নমস্কার, Simple Cook with পলির পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আপনাদের অনুরোধ করব প্লিজ আপনারা সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আর আপনাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেকটা অনুপ্রেরণা, তাই ভিডিওটা দেখার পর অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। এর জন্য আমি নিয়েছি কুমড়ো আর আলু, আর সাথে নেব দুটো লঙ্কা, ঝালটা অবশ্যই কম বেশি করতে পারবেন। আর মশলার জন্য এক চা চামচ নিয়েছি আদা লঙ্কা বাটা, গোটা জিরে, ধনে আর নিয়েছি শুকনো লঙ্কা। এটা দিয়ে একটা ভাজা ভাজা মশলা তৈরি করে নেব। আর সবজিটা সবটা কেটে নিয়ে ফিরে আসছি যে আমি কিভাবে সবজিটা কেটে নিচ্ছি। তার আগে আমি ভাজা মশলাটা রেডি করে নিচ্ছি। প্রথমে লঙ্কাটা দিয়ে দিলাম, তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে হালকা কালার আসার পর আমি দিয়ে দেবো জিরে আর ধনেটা। একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে করে সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসে, সেই পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। কুমড়োর ছক্কাতে এই মশলাটা কিন্তু ভীষণই প্রয়োজনীয়। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে দেখিয়ে দিই যে সবজিগুলো আমি কিভাবে কেটেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঠিক এভাবে কাটা হয়েছে, আলুগুলো কেটে নেওয়া হয়েছে। হ্যাঁ, কুমড়োর ওজনটা রয়েছে সাতশো গ্রাম আর এখানে আলুটা রয়েছে চারশো গ্রাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু বেশি দেবেন, এই রান্নাতে একটু পাঁচফোড়নটা বেশি লাগবে, তাতে খেতে অনেক বেশি ভালো লাগবে। আলুটা প্রথমে একটু লবণ দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। ঢাকা ঢাকনা ব্যবহার করে আমি এটা কাজটা করব। আপনারা যারা আমার রেগুলার রান্না দেখে থাকেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে আমি কিভাবে রান্নাটা করে থাকি। তো আমার কাছে মনে হয় এটা অনেকটা সহজ পদ্ধতি। এখানে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, খুব ভালো করে আলুটার সাথে মিশিয়ে নিচ্ছে। এই দেখুন কতটা আলুটা নরম হয়ে গেছে, প্রায় নব্বই ভাগ সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিলাম কুমড়োগুলো। কুমড়োটাকে মাত্র দুই মিনিটের জন্য ভেজে নেব, মানে ওপরে একটা হালকা আস্তরণ আসবে কালারের, সেরকমভাবে ভেজে নেব। এবার বলে থাকি যে কুমড়ো কিন্তু দেখবেন সবসময় কিন্তু একভাবে সেদ্ধ হয় না, কোনো কোনো মানে কোনো কোনো কুমড়ো হয় খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় বা সেদ্ধ হয়ে যায়, আবার কোনো কোনো কুমড়োর ক্ষেত্রে কি হয় অনেকটা সময় লেগে যায়। সেটা ভেবে কিন্তু আপনারা আলুটা ভাজার সাথে সময়টা এগিয়ে বা পিছিয়ে নিতে পারেন। তারপর খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে যে আদা বাটাটা রেখেছিলাম, ছোটো চামচের এক চামচ আদা বাটা, সেটা দিয়ে দিলাম। সাথে এখানে দিয়ে দিলাম চিনি। রান্নাটা মিষ্টি মিষ্টি হবে তো এটা ভাত রুটি পরোটা সবার সাথেই ভালো লাগবে। অবশ্যই বলবো একবার কুমড়োর ছক্কা এইভাবে তৈরি করে দেখবেন, ভীষণই ভালো লাগে। তারপর ঢাকা দিয়ে একটু কষিয়ে নিচ্ছে। আদা যেহেতু দেওয়া রয়েছে খুব বেশি একটা কষাবার দরকার নেই, অল্প একটু কষিয়ে নিলেই চলবে। এই যে হয়ে গেছে কষানো। সময় ধরে যদি বলি আঁচটাকে কমিয়ে রেখে দুই মিনিট মতো কষালেই চলবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম এক গ্লাস জল। ওজনে যদি বলে থাকি তাহলে আড়াইশো এম এল জল এখানে ব্যবহার করা হয়েছে। যদি বুঝতে না পারেন সবজিগুলোকে ঠিক এইরকম করে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর উপর থেকে একটা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেছে, এবার আঁচটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে রান্না করে নেবো পাঁচ মিনিটের জন্য বা যতক্ষণ না কুমড়োগুলো ভালোভাবে সেদ্ধ হচ্ছে ঠিক ততক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। আমি আগে বলেছি সব সবজি সমান হয় না। তো এখানে সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নামাবার আগে কিন্তু আমি এখানে যে মশলাটা করেছিলাম সেটা থেকে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। এবার রান্নাটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। আর বেশি রান্না করবার দরকার নেই, একটু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর মশলাটা দেওয়ার পর চল্লিশ সেকেন্ড মতো জাল দিলে চলবে। বেশি জাল দিলে আবার তরকারি কালারটা নষ্ট হয়ে যাবে, সেই কারণে কিন্তু বেশি জাল দেওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেবো। ঠান্ডা হয়ে গেলে যে জলভাবটা আছে সেটা কিন্তু কেটে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি পলি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর যারা নতুন বন্ধু রয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। ধন্যবাদ সবাইকে।